বেঙ্গল কোম্পানি কিন্তু দু হাজার চব্বিশ এলো পরই একের পর এক ভেলকি দেখিয়েই চলেছে। আজকে কথা বলবো টাইপ সি পোর্টওয়ালা একটা ফিচার ফোন নিয়ে। এই ফোনটিতে আপনি পেয়ে যাবেন সবচাইতে বড় সাইজের একটা বিগ টর্চ লাইট, যেটার আলো দিয়ে অনায়াসেই সব কাজ করে নিতে পারবেন, এক্সট্রা টর্চের প্রয়োজন হবে না। তাছাড়া টাইপ সি পোর্ট থাকবে। টাইপ সি পোর্ট থাকার ফলে ফোনটি চার্জ করতে আপনাকে সময় দিতে হবে কিন্তু অনেক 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 কম। তাছাড়াও এই ফোনটিতে থাকবে পঁচিশশো মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি, যে ব্যাটারির কিন্তু অনেক ধারণ ক্ষমতা আছে, মোটামুটি হেভি পরিমাণ চার্জ পাবেন, বিস্তারিত জানতে পারবেন। তাছাড়া এই ফোনটির লাউড স্পিকারের সাউন্ড কেমন দিবে এবং এই ফোনটির একটা ফ্ল্যাশও আমরা দেখতে পাচ্ছি, এই ফ্ল্যাশটির কি কি কাজ, এই সমস্ত বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। এবং এই ফোনটির কল কোয়ালিটি কেমন হবে, এই ফোনটির কল কোয়ালিটির সাথে নেটওয়ার্ক কেমন পাবেন, এই ফোনটিকে আপনি বাসাবাড়ির ভিতরেও নেটওয়ার্ক পাবেন কিনা এবং এই ফোনটির আর কি কি সুযোগ সুবিধা আছে, এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা থাকবে। আলোচনা থাকবে ফোনটির দাম কেমন হতে পারে, আপনি কি ফোনটি কিনবেন না কিনবেন না, কি কি সমস্যা হতে পারে, টোটাল বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। তাহলে ফুল ভিডিওটি দেখতে হবে কোনো প্রকার না টেনে। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিতে হবে, তাহলে প্রতিদিন এরকম একটা একটা করে ফিচার ফোনের আপডেট পেতে থাকবেন এই এমডি nipu ahmed চ্যানেলে। চলুন কথা না বেরিয়ে শুরু করি আজকের মূল আকর্ষণ, বেঙ্গল বিজি তিনশো পাঁচ। এই ফিচার ফোনটি সম্পূর্ণ প্লাস্টিক বিল্টের হবে, সাইজটা কিছুটা বড় হবে যেহেতু ডিসপ্লে সাইজটা বড়। এবং এই ফোনটির আসলে আরও কিছু বেশ বিশেষত্ব আছে, সে বিষয়ে আমরা আলোচনা করব একের পর এক। তাহলে আমরা ফুল বক্সটি দেখে নেব, এর হাইলাইটেড ফিচারগুলো। প্রথমে দেখতে পাচ্ছি আমরা টাইপ সি পোর্ট থাকছে ফোনটিতে, বেঙ্গল বিজি তিনশো পাঁচ বি। এই ফোনটির সেম মডেল আগেও ছিল, নতুন করে কিছু সংস্কার করা হয়েছে, টাইপ সি পোর্ট করা হয়েছে, আরও কিছু করা হয়েছে, তাও জানতে পারবেন। Two point eight inch display থাকবে, দুটো সিম ইউজ করতে পারবেন। ফোনটিতে মিডিয়াটেক চিপসেট থাকবে, পঁচিশশো এমএএইচের ব্যাটারি, স্ট্রং টর্চ লাইট, তাছাড়া digital camera, flash light, wireless F M, clear sounding speaker থাকবে, অটো কল রেকর্ড থাকবে, Vibration থাকবে, Bluetooth, M P three, M P four, ভাই আরও অনেক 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 কিছু। তাছাড়া একশো আশি দিন কিন্তু রিপ্লেসমেন্ট পাবেন এই ব্যাটারি ফোনটির, এবং এই ফোনটি তিনশো পঁয়ষট্টি দিন ডিসপ্লে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। চলুন কথা না বাড়িয়ে ফোনটি আনবক্স করে ফেলি। তার আগে বলে নিতে চাই যে ফোনটির প্রাইস কত হতে পারে। এই ফোনটির প্রাইস ছিল টাইপ বি পোর্টের তখনই কিন্তু চোদ্দোশো পঞ্চাশ টাকা, এখন টাইপ সি পোর্ট করে কিন্তু এই ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য রাখা হয়েছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বুঝেন তাইলে ভাই, আসলে কিন্তু গর্জিয়াস ছিল। এবং এই ফোনটি বারোশো পঞ্চাশ টাকায় আপনার কেনা উচিত হবে কিনা সেই বিষয়ে কিন্তু আলোচনা এখনই শুরু হবে। তাহলে আবারও রিকোয়েস্ট করবো ফুল ভিডিওটি দেখতে থাকুন কোনো প্রকার না টেনে। সম্পূর্ণ ফোনটি কিন্তু নব্বই গ্রাম প্লাস ওয়েট হবে, একটু ওজন ব্যতীত যেহেতু ফোনটির ব্যাটারি বড়। একটা ওয়ারেন্টি থাকবে ফোনটিতে, সাথে থাকবে একটা টাইপ সি পোর্টের চার্জার। আমি চার্জারটা একটু দেখাচ্ছি।
তাছাড়াও এই ফোনটি কিন্তু আপনি চারটা কালার ভেরিয়েন্টে পাবেন। অবশ্য ব্ল্যাক কালারটা কিন্তু অ্যাভেলেবেল বেশি যেটা দেখা যায়, অন্য কালারগুলো খুব কম পাওয়া যায়। যাই হোক, পঁচিশশো মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি থাকবে। এই ব্যাটারি দিয়ে অনায়াসে সপ্তাহ পার করতে পারবেন অনায়াসেই। তাছাড়া যারা একটু গান মিউজিক টিউজিক শুনবেন সেক্ষেত্রে কিন্তু কিছুটা কম যাবে, এটা মানতেই হবে। এবং এই ব্যাটারিতেও ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, অনায়াসেই কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন যেখান থেকে ফোনটি আপনি কিনবেন সেখান থেকেই। অলরেডি রেয়ার প্যানেলটা খুলে নিয়েছি, ফোনটি দেখতেই পাচ্ছেন একদম নৌকা কোয়ালিটির প্যানেল ছিল। এই ফোনটির কিন্তু নেটওয়ার্ক অ্যান্টেনাটা একদম নিচ বরাবর ছিল না, মানে ভিতরে সেট করা আছে। তাছাড়া ফোনটি দুটো সিম ইউজ করতে পারবেন। ফোনটির কিন্তু ফ্ল্যাশও থাকছে। এই ফ্ল্যাশের কি কি কাজ আছে সেটাও কিন্তু আজকে বিস্তারিত বলবো। ফোনের বডিটাও কিন্তু অনেক মোটা তাজাই করা হয়েছে একদম। যাই হোক, ফোনটি অলরেডি আমি কিন্তু সেট আপ দিয়ে নিয়েছি। ওপেন করার সাথে সাথে বেঙ্গল মোবাইল লেখা এসে ব্র্যান্ডিং লোগো এসে ফোনটি ওপেন হলো। দেখতেই পাচ্ছেন এখানে কার্ভ করা হয়েছে উপরের গ্লাসটা ডিসপ্লের, এবং একদম বিশাল সাইজের একটা ডিসপ্লে থাকছে ফোনটিতে। মোটামুটি খুব সুন্দরভাবে, যে অনেকে আছেন ফোন দিয়ে কিন্তু মুভি টুভি দেখেন ফিচার ফোন দিয়ে, তারা কিন্তু একদম পারফেক্ট একটা ফোন চুজ করতে পারেন। তাছাড়া ফোনটির কিপ্যাড নিয়ে কথা বললে বলতে হবে, এই কিপ্যাডগুলো লং টাইম ইউজ করা যায়, সমস্যা হয় না। একটাই সমস্যা, এই যে দেখতে পাচ্ছেন খোটাচ্ছি, এই সমস্ত একদম সাইড বরাবর অনেক সময় আছে পকেটে ঢুকাতে বের করতে এগুলো উঠে যেতে চায়। তাছাড়া বাসায় যদি বাচ্চা পোলাপান থাকে তারাও অনেক সময় খুঁটে উঠে ফেলে, সেক্ষেত্রে কিন্তু কিপ্যাডগুলো বাইরে কিনতে পাওয়া যায় না, এটা একটা সমস্যা ফোনটির। এবং অক্ষরগুলো কিন্তু মোটামুটি একেবারে বিগ সাইজ আসতেছিল। অনেকেই আছেন যে বড় সাইজের অক্ষর খুঁজে থাকেন তাদের আব্বু আম্মুর জন্য, সেক্ষেত্রে কিন্তু ফোনটি চুজ করতে পারেন। এবং এই ফোনটির সাদা ব্রাইটের একটা আলো পাবেন, অনায়াসে রাতের অন্ধকারে ইউজ করতে পারবেন। তাছাড়া এই ফোনটির যে কন্ট্যাক্ট ক্যাপাসিটি এটা কিন্তু দুর্দান্ত ছিল, এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে ফোনটিতে। ফোনটির মেসেজ ক্যাপাসিটি থাকবে তিনশো, মোটামুটি এটাও ঠিকঠাক ছিল। এবং এই ফোনটির কল হিস্ট্রিতে কিন্তু all all call, dial call, miss call, receive call এই সমস্ত পাবেন। অ্যাডভান্স সেটিংসে black list, white list, auto redial থাকবে, অটো কল রেকর্ডিং এখানে শুধু অন করে দেবেন, আর একটা এইচডি কার্ড অবশ্যই আপনাকে ঢুকাতে হবে কল রেকর্ডিং করতে হলে। আর সেটিংসে ঢুকলে কিন্তু ফোনটির যে টাইম অ্যান্ড ডেট, ল্যাঙ্গুয়েজ পাবেন দুটো ফোনটিতে, বাংলা ইংলিশ। তাছাড়া ফোনটির অক্ষর ছোট বড় এই সমস্ত করে নিতে পারবেন। ডিসপ্লেতে ওয়ালপেপার থাকবে একটা, স্ক্রিন লক করে রাখতে পারবেন ফোনটি। কিন্তু ফোনটির এলইডি অ্যালার্ট, এই ফোনটির যে পাওয়ার অন অফ দেখছেন, এটা পাওয়ার অন করে দিলে পাওয়ার অন অফ করার সময় এলইডি জ্বলে উঠবে লাইটটা। তাছাড়া ইনকাম কলে যদি আপনি অন করে দেন সেক্ষেত্রে ফোন আসলে কিন্তু এই ডিসপ্লেটা জ্বলে উঠবে। তাছাড়া এস এম এস এর ক্ষেত্রে একই। এই ছিল মোটামুটি পিছনের এই লাইটটার অবস্থা। তাছাড়া ফোনটি সিকিউরিটি লক করে রাখতে পারবেন, মোবাইল ট্র্যাকার থাকবে ফোনটিতে।
এবং এই ফোনটির যে সিকিউরিটি লক, এখানে কিন্তু আপনার একদম লক অ্যান্ড ইন্ট কি, আপনি যদি এটা অপশনটা দিয়ে রাখেন যে কোনো বাটন প্রেস করলে ফোনটি রিসিভ হয়ে যাবে, এমন অনেক অপশন কিন্তু ফোনটিতে থাকবে। তাছাড়া ফোনটি রিসেট দেওয়ার প্রয়োজন হলে চারটা শূন্য প্রেস করতে হবে এই ফোনটিতেও, তাহলে ফোনটি একটা রিসেটও দিয়ে নিতে পারবেন। এবং এই ফোনটিতে তিনটে গেমস থাকবে, অবশ্যই কিনে খেলতে হবে তিনবারের পরে। তাছাড়া ফোনটিতে ব্রেকিং নিউজ, ক্রিকেট আপডেট, হাদিস, লাভ টিপস থাকবে, মিডিয়া গসিপস থাকবে। এগুলো ইউজ করতে হলে অবশ্যই দু টাকা করে গুনতে হবে। অ্যালার্ম থাকবে পাঁচটা, টর্চ থাকবে ফোনটিতে বিশাল আকারে একটা। এই টর্চ দিয়ে কিন্তু অনায়াসে রাতের অন্ধকারে আপনি পথ চলতে পারবেন, এক্সট্রা টর্চের আর প্রয়োজন হবে না এই ফোনটি আপনার হাতে থাকলে। অবশ্যই ফোনটির সাইজটা কিছুটা বড়, যা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। ফোনটির প্রোফাইলে ঢুকলেই কিন্তু পেয়ে যাবেন রিংটোন অপশন। এখান থেকে রিংটোন, ছটা রিংটোন অলরেডি দেওয়া আছে, আপনি নিজস্ব রিংটোন ইউজ করতে পারবেন এবং ভলিউম বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সব এখান থেকেই। Audio player, image viewer, video player, video recorder, F M radio থাকবে। ফোনটির ভিতরে কিন্তু জিরো পয়েন্ট জিরো এইট এমপির ক্যামেরাও আছে। তাছাড়া সার্ভিস যে অপশনটা দেখছেন, এটা সিম ঢুকালে ওপেন হবে, আপনি ইন্টারনেট ইউজ করতে পারবেন ফোনটি দিয়ে, কিন্তু ফেসবুক, হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ এগুলো কিন্তু চলবে না। এই ছিল মোটামুটি বিস্তারিত এই ফোনটির। এখন মূল বিষয় হলো ফোনটির নেটওয়ার্ক কেমন হবে। যেহেতু নেটওয়ার্ক অ্যান্টেনা বডির সাথে ছিল না, এই ফোনটির নেটওয়ার্কে কিছুটা ঝামেলা লাগতেছিল আমার কাছে। একেবারে খারাপ বলা চলে না, আবার একেবারে কিন্তু ভালোও বলা চলে না। আমি যেটা ফলো করলাম, ফোনটির নেটওয়ার্কে কিছুটা ঝামেলায় পড়তে হতে পারে বেশ কিছু এলাকা ভিত্তিক, সব জায়গায় না। তাছাড়া এই ফোনটির কল কোয়ালিটিটা মোটামুটি ভালোই ছিল, একেবারে দুর্বল না, কিন্তু লাউডে সাউন্ডটা চলে যাবে, এই ফোনটিরও এই সমস্যাটাই থাকবে। এছাড়া সব কিছু ফোনটি ঠিকঠাকই ছিল। কিপ্যাডগুলো একটু সাবধানে ইউজ করলে মোটামুটি সব দিক দিয়ে কিন্তু ফোনটি পারফেক্ট ছিল। অনেকে আছেন একটু বড় সাইজের, বড় ডিসপ্লে, বড় টর্চ, বড় ব্যাটারি ফোন খোঁজেন, তাদের জন্য পারফেক্ট হতে পারে। এই ছিল বিস্তারিত। আসসালামু আলাইকুম।